এই ইংল্যান্ডের ছোট্ট অজানা শহরটা আপনি হয়তো বা মিস করে গিয়েছেন বা কখনো জানার ইচ্ছা হয়নি যে এই শহরটা কোথায়। এই ছোট্ট শহরটার নাম হচ্ছে ব্রিডলিংটন। এটা প্রিভিয়াসলি বার্লিংটন নামে পরিচিত ইংল্যান্ডে। কিন্তু এই শহরটার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। স্পেশালি যে এই শহরটার পাশ দিয়ে যেই নর্থ সিটা গিয়েছে সেটা অত্যন্ত সুন্দর, এবং নর্থ সির পাশ ঘেঁষে যে আপনার মেরিন ড্রাইভটা গিয়েছে, আপনার জীবনকে একটা সুন্দর এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এই মেরিন ড্রাইভটা যথেষ্ট। আপনি যখন এই মেরিন ড্রাইভ দিয়ে ড্রাইভ করে যাবেন, বেশ লম্বা একটা পথ, প্রায় কয়েক কিলোমিটার, আপনি শুধু উপভোগ করবেন যে সমুদ্র তার পাশ ঘেঁষে একদম কিনারা ঘেঁষে দেখেন এই মেরিন ড্রাইভটা আপনার জীবনের সুন্দর একটা অভিজ্ঞতা দেবে। এবং এই সিটিটা হচ্ছে গিয়ে ইংল্যান্ডের হাল থেকে প্রায় 25 মাইল দূরে এবং ইয়র্ক শহর থেকে প্রায় 30 মাইলের মতো দূরে এবং লন্ডন থেকে বেশ দূরে। লন্ডন থেকে আসতে এখানে অনেক সময় লেগে যাবে, কারণ লন্ডন থেকে প্রায় 188, 190 কিলোমিটার এমন সময় লেগে যাবে। এই সিটিটা ঘুরতে আসে মূলত মিডল্যান্ড এবং ম্যানচেস্টার, লিডস, হ্যালিফ্যাক্স, ব্রাডফোর্ড এইসব এলাকার মানুষজন এখানে ঘুরতে আসে, আর অফকোর্স ইয়র্কের মানুষজন। এই সি সাইডের যে এলাকাটা, এটাই মূলত ব্রিডলিংটনের সবচেয়ে জমজমাট এলাকা, কারণ এখানেই মূলত ট্যুরিস্টরা ঘুরতে আসে। এখানে বেশ কিছু আপনার রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, তারপরে এন্টারটেনমেন্টের জন্য হারবার আছে এবং আইসক্রিম পার্লার আছে। সেই জন্য এখানে অনেক রেস্টুরেন্ট এবং হোটেল গড়ে উঠছে যেগুলোতে আপনি রাত কাটাতে পারেন। যাই হোক, এই ছোট্ট একটা সিটিতে আপনিও ঘুরে যেতে পারেন, হতে পারে আপনার নেক্সট হলিডে ডেস্টিনেশন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।